এরা শেয়ালের, বাঘের খালে শেয়াল হয়ে ঢুকে রয়েছে, ঠিক আছে? এরা দুনিয়ায় হেন কোনো যে অ্যান্টি সোশ্যালিজম কাজ সেটা করছে না, এমন কোনো কাজ নেই।
নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আর এই স্পেশাল রিপোর্টে আজ আমরা কিন্তু আপনাদেরকে তুলে ধরবো মানে আমাদের দেওয়া প্রতিশ্রুতি। আমরা কথা দিয়েছিলাম যে এই 305 নম্বর দাগ জমি নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে সমগ্র তথ্য খুঁজে প্রমাণস্বরূপ তুলে দেবো আপনাদের কাছে।
একদিকে সনাতনী হিন্দুদের সমস্ত রকম ধার্মিক সুরক্ষার ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার, অন্যদিকে এই রাজ্যের মধ্যেই হিন্দু আস্থার প্রতীক এবং বহু প্রাচীন মন্দিরের জমি কেনা বেচার মতো অনৈতিক কাজের উঠছে অভিযোগ। সম্প্রতি এই অভিযোগ পেয়ে বিষয়টি খুঁটিয়ে দেখে আমাদের টিম এবং এতে যা তথ্য উঠে আসে তাতে অবাক হবেন এই বাংলার মানুষ। অভিযোগ অনুযায়ী 1795 সালে তৈরি এই কৃষ্ণ মন্দিরের প্রাঙ্গণে নজর পড়েছে কিছু অসাধু ভূমাফিয়াদের। নদিয়া জেলার Kalyani পৌরসভার অন্তর্ভুক্ত 20 নম্বর ওয়ার্ডে রথতলায় অবস্থিত এই প্রাচীন এবং বিখ্যাত মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে লক্ষ লক্ষ মানুষের আস্থা। তবে এই মন্দিরের প্রাঙ্গণে প্রায় 2 বিঘে জমি নিজের নামে নথিভুক্ত করে নিয়েছেন এক মদ ব্যবসায়ী। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
তো আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kalyani রথতলার সেই ঐতিহ্যপূর্ণ মন্দির, সেই ঐতিহাসিক মন্দির যাকে আমরা রথতলা বলে জানি, সেই ঐতিহাসিক কৃষ্ণ রায় মন্দির, সেই মন্দির যাকে আমরা কিন্তু Kalyani রথতলা মন্দির বলেই আমরা জানি। আমরা কিন্তু তার বাইরে আপনাকে দেখাবো, এই মন্দিরের মুখ্য দ্বারের সামনে কিন্তু বিরাজমান রয়েছেন চৈতন্যদেব প্রভু এবং তার হাতে আমরা দেখতে পাচ্ছি একটি মালা রয়েছে, কণ্ঠি মালা রয়েছে। তবে বর্তমান যেভাবে যে ঘটনাক্রমগুলো ঘটতে চলেছে তাতে মনে করা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু ফাঁকা হাতে বাড়ি ফিরে যাবেন এই চৈতন্যদেব প্রভু। কারণ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখাচ্ছি যে এই যে কৃষ্ণ মন্দির, সেই মন্দিরের 1785 সালে তৈরি হওয়া ঐতিহ্যপূর্ণ মন্দির, যেখানে কিন্তু ইসকন থেকেও অনেক মহারাজরা আসেন পুজো করতে বা এই রথের সময় তারা এখানে কিন্তু উপস্থিত হয়ে থাকেন এবং অবশ্যই গুরুত্ব রয়েছে, অনেক বৈশিষ্ট্যতা রয়েছে। তবে আমরা দেখানোর চেষ্টা করব এই মানে মন্দিরের পরিসর, সেটাও নাকি বর্তমানে বিক্রি হয়ে চলেছে এবং বিক্রি করছেন অবশ্যই তার তথ্য আমরা তুলে ধরবো। আর কিছু ভূমাফিয়ারা কিন্তু কিনে চলেছেন এই মন্দিরের জমি। যেভাবে জমি এখানকার কিন্তু কেনা বেচা শুরু হয়েছে, আগামী দিন এই যে হিন্দু ধর্মের যারা ধর্মাবলম্বী, যারা সনাতনী যারা, তারা কিন্তু নিজের আর একটা ঐতিহ্যপূর্ণ আরাধনার জায়গা তারা কিন্তু খইয়ে দেবেন। কারণ দেখানোর চেষ্টা করব যে যে বিষয় আমরা তুলে ধরেছিলাম 305 নম্বর দাগ, আপনারা দেখতে পাচ্ছেন নদিয়া জেলা, চাকদা ব্লক, কাঁচরাপাড়া, খতিয়ান নম্বর 1113, দাগ নম্বর 305, আর জমির পরিমাণ 0.66 একর। এই জমি নিয়ে আমরা কিন্তু বিশেষ তদন্ত করব আর আপনাদেরকে একটা মানে চাঞ্চল্যকর তথ্য তুলে দেবো, এই কথা দিয়েছিলাম। তাই আজ আমাদের সেই তথ্য যখন আমাদের হাতে আসে, আমরা সময় নষ্ট না করে সরাসরি তুলে ধরলাম আপনাদের কাছে। তো চলুন আগে আপনাদেরকে নিয়ে যাই সেই দাগ নাম্বার 305-এর এপিসোডে। এই 305 নম্বর দাগের জমি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমি একদম মন্দির পরিসরের যে বাউন্ডারি, যে সীমানা, সেই সীমানার ভেতরে পর্যন্ত ঢুকে গেছে এখানকার ভূমাফিয়ারা। এবং এই 305 নম্বর দাগ প্রায় 2 বিঘে জমি, সেই জমি কিন্তু চলে গেছে এক অসাধু ব্যবসায়ীর হাতে। সাধারণ মানুষ এবং এই মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে যারা জড়িত রয়েছেন, যাদের আস্থা রয়েছে তাদের ভগবানের প্রতি, এই আস্থাকেও কিন্তু কোথাও যেন ধুমিল করে দেওয়া হচ্ছে। এই আস্থার জায়গাটাকে ব্যবসায়িক জায়গাতে পরিণত করে দেওয়া হচ্ছে। এবং আমাদের আশঙ্কা যে এই মন্দির পরিসরে কোথাও যেন ড্যান্সিং এবং মদের বার খুলে দেওয়া হতে পারে। এখানে মানুষ যারা বসবাস করেন, এখানকার যারা স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু আশঙ্কা করছেন যে এখানে কোনো একটা অসাধু কারবার শুরু করতে চলেছে সেই সুনামধন্য মদ ব্যবসায়ী টনি সিং। ভাবুন একবার যে যেই জায়গায় মানে এই যে মন্দিরটি যেখানে অবস্থিত রয়েছে, তার একদিকে হলো ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, যেখানকার সাংসদ ভারতীয় জনতা পার্টি থেকে জয়লাভ করেছিলেন অর্জুন সিং, বা Kalyani যেটা পড়ছে বনগাঁ লোকসভার অন্তর্ভুক্ত, যার সাংসদ ভারতীয় জনতা পার্টির শান্তনু ঠাকুর, তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রী। এই দুইজন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি থাকার সত্ত্বেও আজ আশ্চর্যজনকভাবে এই মন্দিরের জমি, যেখানে অযোধ্যায় 500 বছর লড়াই করে সেখানে মন্দির তৈরি করা গেল, সেখানে কত মানুষ যে প্রাণ দিলেন, কত মানুষ কত কিছু হারালেন, হারিয়ে আজ যে ধার্মিক আস্থা, সেই সত্যতাকে পুনর্স্থাপন করা গেল অযোধ্যায়। আর সেই দেশে একটি রাজ্যে যেখানে ইসকন থেকে কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয় এই মন্দিরে এসে, লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন রথের সময়। মানে এই আস্থার যে কেন্দ্রবিন্দু, সেই মন্দিরের জমি নিয়ে চলছে কালো কারবার। মন্দিরের জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, কিনে নেওয়া হচ্ছে। মানে মানুষের আস্থা, বিশেষ করে যদি বলতে হয় তাহলে হিন্দুদের ধার্মিক আস্থার কোনো ভ্যালু নেই এই বাংলায়। এই প্রায় 300 বছর পুরনো সেই মন্দির, সেই মন্দিরের জমি বিক্রি হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের প্রশ্ন। চলুন এগিয়ে যাই, দেখুন কি বললেন এই বিষয়ে সেখানকার সাধারণ মানুষ। তবে আজ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এই তথ্য যে এই মন্দির পরিসরের জমি 305 নম্বর দাগ, সেটা কিন্তু বেদাগ নয়, তাতে কিন্তু দাগ লাগিয়ে দেওয়া হয়েছে। এই মন্দিরের জমি, সেই জমি কিন্তু এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে, চলে গেছে এক অসাধু মদ ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ীর হাতে। আর এখানে কিন্তু অসাধু কারবার করা হতে পারে, এই আশঙ্কা আমাদের এবং অবশ্যই স্থানীয় মানুষের। তবে স্থানীয় বাসিন্দারা কি বলছেন অবশ্যই সেই তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরব। এই যে মন্দিরের জমি যদি বিক্রি হয়, যদি কেউ বিক্রি করে দেয়, মন্দিরের জমি কি বিক্রি করা উচিত বা কিনে নেওয়া উচিত ব্যবসায়িক স্বার্থে?
না। না। না, এটা অন্যায়।
ভগবানের একটা আস্থা তো সেখানে।
হ্যাঁ হ্যাঁ, আস্থা।
আমরা হিন্দু বা যে কোনো ধর্মের অবলম্বী হই, একটা মানুষের আস্থার জিনিস কেনা বেচা ব্যবসায়িক রূপে পরিণত করা কি উচিত?
না।
কি নাম দাদা আপনার?
অনুপ ব্যানার্জি।
কোথায় থাকেন?
এই যে আমার বাড়ি রথতলা, হ্যাঁ, 20 নম্বর ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার 20।
ওয়ার্ড 20 নম্বর ওয়ার্ড Kalyani. এই যে আপনার বাড়ির সামনে যে জায়গাটি রয়েছে, এটা কি কি জানেন আপনি?
এটা রথের মন্দিরের জায়গা, মন্দিরের নাম কৃষ্ণরায়জিউ।
মন্দির, এটাই বলে আপনারা জানেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই জমিটা নাকি বিক্রি হয়ে গেছে অন্য একটা ব্যবসায়ী হাতে হস্তান্তর হয়ে গেছে, এটাকে আপনারা জানেন
না, এটা আমরা জানি না, অবগত নই।
এটা আমরা এখনো জানি না।
বা এটা কি হওয়া উচিত এভাবে?
না, এটা কোনো মতেই হওয়া উচিত না।
আপনারা কি মেনে নেবেন?
একটা দেবত্ব সম্পত্তি এইভাবে বিক্রি হওয়াটা উচিত না।
উচিত না?
না,
আপনারা কি মেনে নেবেন এভাবে এখানে ব্যবসায়িক স্বার্থে জমিগুলো বিক্রি যদি হয়ে যায়?
না, আমরা না, এটা আমরা মানে মানতে রাজি নেই।
প্রতিবাদ করবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
স্থানীয়
আপনারা যদি এরকম কিছু ঘটনা ঘটে ভবিষ্যতে, যদি দেখেন এটা বিক্রি হচ্ছে অন্য এই বাউন্ডারি, এই যে প্রায় 350 পৌনে 400 বছরের যে বাউন্ডারি, এই যে ইট, এর সঙ্গে তো মানুষের একটা সেন্টিমেন্ট জড়িত থাকে কিনা?
অবশ্যই অবশ্যই এটা, হ্যাঁ হ্যাঁ,
তার সিমেন্ট বা তার সুরকি হয়তো খুলে গেছে, তো মানুষের সেন্টিমেন্ট আজও তার সঙ্গে জড়িত আছে কিনা?
অবশ্যই একটা হেরিটেজ প্লেস হিসাবে, হ্যাঁ, মানুষের অনবরত এই মন্দিরকে নিয়ে কেন্দ্র করে আমাদের নানা রকম ধর্মীয় অনুষ্ঠানগুলো হচ্ছে, হ্যাঁ, যেমন রথের মেলা হচ্ছে, তারপর রাসমেলাও হচ্ছে, তারপর ইসকন থেকে সাধুরা এসেছিল, ইসকন থেকে সাধুরা এসে জায়গাটা নিতে চেয়েছিল, তখন তো ওরা দেয়নি।
ইসকন মন্দির থেকে লোকে আসে এখানে।
মন্দির ওরা কমিটি গঠন করলো, একটা ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছিল। হ্যাঁ, মায়াপুর থেকে অনেকবার এসছে ওরা, এসে ঘুরে গেছে। নবদ্বীপ থেকে, ওই যে নবদ্বীপ, মায়াপুর, বিভিন্ন জায়গা ধর্মীয় স্থান থেকে ভক্তরা আসছে, মহারাজরা আসছে আর কি। আর এটা বললো যে এটা নাকি বেলুড় মঠের সঙ্গেও নাকি জড়িত।
তা সত্ত্বেও যদি আবার একটা আমাদের প্রশ্ন, তার সত্ত্বেও যদি শুনতে পারেন যে এই জায়গা, এই বাউন্ডারি ওয়ালের ভেতরের জায়গা, সেটা ব্যবসায়িক স্বার্থে বিক্রি হচ্ছে, সেটাকে সাধারণ মানুষ মেনে নেবে এখানকার?
না না, কোনো মতেই মেনে নেওয়া যায় না, কারণ এটা একটা ধর্মীয় পীঠস্থান, একটা ঐতিহাসিক স্থান বলা যায়। হ্যাঁ, এটা ওই যে হেরিটেজ প্লেস, আর এত বছরের পুরনো প্লেস, দূর দূর থেকে সমস্ত, এমনকি দিল্লি থেকেও অনেক শিল্পপতি, তারপর ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আসে এখানে।
তো অবশ্যই আপনারা শুনলেন মানুষের প্রতিক্রিয়া। আপনাদের মনে বলুন তো প্রশ্ন ওঠে না যে যেই দ্বারিকার সমুদ্রে চলে যাওয়া মন্দির, সেই অংশ তুলে ধরছেন দেশের প্রধানমন্ত্রী, আর তার রাজ্য, তার সময়কালে কি এই মন্দিরের অংশ তিনি হাতছাড়া হতে দেবেন? কি বলবেন শান্তনু ঠাকুর? দাদা একটা প্রশ্ন, দাদা একটা প্রশ্ন।
উঠে বলি, উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকসভা কেন্দ্রে Kalyani তে এই সামনে মন্দির রয়েছে দাদা রাধাকৃষ্ণর, এই মন্দিরের জমি দাদা বিক্রি হয়ে যাচ্ছে, কি বলবেন?
এরা শেয়ালের বাঘের খালে শেয়াল হয়ে ঢুকে রয়েছে, ঠিক আছে। এরা দুনিয়ায় হেন কোনো যে অ্যান্টি সোশ্যালিজম কাজ সেটা করছে না, এমন কোনো কাজ নেই। অতএব এদের কথা বলে লাভ নেই, মানুষ জবাব দেবে এদের।
কি বলবেন এ নিয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং? আমরা জানি না, তবে আমরা এটা জানি যে সাধারণ মানুষ আজ যারা মুখ খুলতে চাইছেন, এই রাজনৈতিক প্রভাবে মুখ খুলতে চাইলে হয়তো পারছেন না, তবে 24 ঘন্টা লাইভ নিজের মুখ এই বিষয় অন্তত বন্ধ করবে না। এই বিষয়ে যত দূর লড়াই করতে হয়, যতটুক আওয়াজ তুলতে হয়, তৈরি আছে 24 ঘন্টা লাইভের সম্পূর্ণ টিম। আর এই জমিকে কোনো মতেই বেহাত হতে দেবে না। সাধারণ মানুষের স্বার্থে, হিন্দু ধর্মের স্বার্থে, একজন সনাতনী হওয়ার দরুন কিন্তু আমারও ব্যক্তিগত লড়াই থাকবে এই অন্তত এই মন্দিরকে নিয়ে। জানি না এই রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা কি বলবেন, তারা কি করবেন, স্থানীয় নেতৃত্ব তারা কি করবেন, কিন্তু শেষ পর্যন্ত লড়াই দেবে এই 24 ঘন্টা লাইভ। আবার দেখা হবে এই স্পেশাল রিপোর্টের অন্য পর্বে। ততক্ষণের জন্য আপনার থেকে বিদায় নিচ্ছি। আমি রাজীব গুপ্তা, নমস্কার।
ব্র্যান্ডেড কসমেটিক ও আয়ুর্বেদিক প্রোডাক্টের সেরা সম্ভার নিয়ে হাজির কৃষ্ণা ট্রেডার্স। সমস্ত কোম্পানির সব রকম সাজের বস্তুতে পাবেন 50% পর্যন্ত ছাড়। কৃষ্ণা ট্রেডার্স মানে বিশ্বাসের ঠিকানা, কাঁচরাপাড়া গান্ধী মোড় এবং হালিশহর বাগমোড় চার্চের পাশে।